নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে জারোয়ার ব্যাপারে, আন্দামান নিকোবরের যে জারোয়া ট্রাইবসের ব্যাপারে কিছু কথা বলবো। তো সেই কথাগুলো শুনবো আমরা আমার দিদার মুখ থেকে। তো সরাসরি আমরা আজ চলে যাব দিদার কাছে আর শুনবো পুরোনো দিনের কথা দিদার মুখ থেকে। তো চলো শোনা যাক।
এইখানে তো আসছো, কবে আসছো আর এই জায়গাটা আগে কেমন ছিল? জারোয়ারা আগে তোমাদের কিভাবে অত্যাচার করতো? মানে
চল্লিশ পঞ্চাশ বছর আগে যারাই খুব উৎপাত করত মানুষ, এমনকি রাত্রে বেরোইতো না, লেট্রিন বাথরুমেও বেরোইতো না, লেট্রিন বাথরুম ঘরের ভিতরে রাখতো।
হুম হুম কেন?
হ্যাঁ, জারোয়ার ভয়তে, জারোয়ায় বেরোইলে মেরে দেবে তার জন্য।
ওরা কি তোমাদের ঘরের আশেপাশেই থাকতো সবসময়?
হুম, আশেপাশে থাকতো না, ওরা জঙ্গলেই থাকতো, রাত্রি হইলে বেরোইতো।
ও হো হো, মানে শিকারে বেরোতো।
হুম, হ্যাঁ, শিকারে বেরোইতো, মানুষ মারতে বেরোইতো।
হুম,
হ্যাঁ, তখন মানুষে ঘরের ভিতরে রাত্রে লেট্রিন বাথরুম করতো, এত ভয় ছিল।
এত ভয় ছিল, বাপরে।
আর মানুষ ওই ধান সেদ্ধ করতে একদিন এক বেটি উঠছে ধান সেদ্ধ করতে রাত্রির চারটের সময়, চারটের সময় উঠছে, ওই আমাকে ওই এরিয়ায় দুই নম্বর বলে ওইটারে, তা ওই দুই নম্বরে তারে মাইরে দিছে।
হুম, হ্যাঁ, হুম হুম, কি দিয়ে মারছে?
মারে তীর দিয়ে মারে, ওরা তীর ধনুক দিয়ে মারে, দূরের তা নিশানি করে তীর মারে, ওই তীরেই এমন মারে বুক দিয়ে মারলে পিঠে বেরোয় যাবে, মানুষ মরেই যাবে, মানুষ বাঁচবে না।
ও হো হো হো, মানে মানুষ মরেই যাবে। হুম
হ্যাঁ, সেরকম অনেক লোক মারছে। এক বুড়ি নালায় গেছিল চিংড়ি মাছ ধরতে, হ্যাঁ, সেই বুটো এইরকম চিংড়ি মাছ ধরতেছিল, তারে ওইখানেই তীর মেরকে দিছে দিনের বেলা।
হুম হুম, বাপ,
হুম, তারপরে হ্যাঁ দিনের বেলা, হুম, নবীর মায়েরে,
দিনের বেলা? ওহো, আর রাত্রে কেউ মাছ ধরতে যেত না তার মানে?
রাত্রে কেউ যাইতো না।
হুম
হ্যাঁ, তারপরে একজনে দিনের বেলা মাছ ধরতে গেছে নালায়, তারে ওই আড়াল গাছের আড়ালে থাইকা মাইরে দিছে।
হুম হুম, মানে ওরা আড়ালে আড়ালে থাকতো,
আড়ালে আড়ালে ওরা থাকবে, ফলো করবে কোন জায়গায় লোক আছে দেখবে, মারিয়ে দেবে।
মানে পুরো মারামারি করতো।
পুরা মারতো।
ওহো, হুম,
আরও মারতো কিসের জন্য বেশি, ওই যে বর্মারা আসতো জঙ্গলে, ওরা তো মেশিন গান নিয়ে আসতো, ওরা ওই মেশিন গান চালাইয়ে দিয়া তারপরে গাছ কাটতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তা জারোয়ার দূরে চলকে যেত মেশিন গানের আওয়াজে, কোনো কোনোটা মারা পড়তো।
হুম হুম
তখন মানে ওরা নিঃসন্দেহে গাছ কাটতো। গাছ কীভাবে কাটতো? গাছ দাঁড়ানো থাকতো কিন্তু ভিতর দিয়ে খুলগে নিত
হুম, কারা, বর্মারা?
বর্মারা। আগে এই দেশটা বর্মাগো ছিল,
ওহো, মানে এই যে এই এই
হ্যাঁ, এই আন্দামানটা বর্মাগোই ছিল। তা বর্মাগো ও দেশে দিয়া তারপরে এই যে ভারতে যে বাংলাদেশের দিকে লোক আসছে ক্যাম্পে রাখছে, ওইগুলি মানে আন্দামান আনগা সরকার বসাইছে।
ও হুম, হ্যাঁ হ্যাঁ, বসতে দিয়েছে,
হুম, এইখানে কোনো বাঙালি ছিল না, কোনো বাঙালি ছিল না।
কোনো বাঙালিই ছিল না। আর এখনে আন্দামানে সব ধরনের ভাষার মানুষ এখানে বাস করে, তার সঙ্গে তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে ছয় ছয় টাইপসের ট্রাইবস আছে।
হুম, সব ধরনের জাতি আছে। হুম
আর তার থেকে প্রথমত আমরা জারোয়া এরিয়াতে এখন আছি, বর্তমানে বসেই আছি।
হুম
তো সেই জন্য আজকে এই মানে আমার দিদার সঙ্গে এই আজকের এই জারোয়া নিয়ে কথাবার্তা আর কি। তো বলো দিদা, জারোয়ার ব্যাপারে আর কিছু
অনেক কিছু আছে জারোয়ার ব্যাপারে।
বলো, কিছু কিছু বলো।
হ্যাঁ, মানে ওই মাছ ধরতে গেলে ওই গাছের আড়ে থেকে মারিয়ে দিত। এরকম এই তিরুতে তিরুতে অনেক লোক মারছে।
আমরা অনেক লোক মারা গেছে।
হ্যাঁ, অনেক লোক মারা গেছে।
তোমার তোমার কোনো সামনের উপর কেউ কে মারছে?
সামনের উপর আমরা ওই বুড়িরেই দেখছি, নালার ভিতরে পড়া ছিল, ওই বুড়িরে দেখছি আমরা।
মানে তুমি হুম
আমরা যাইয়া নালার কিনারে যেই দেখছি সব থাকতো, বাচ্চা কোলে সব থাকতো।
থাকতো,
ওদের মানুষের মতন ওকে বুকের দুধ খাওয়ায়, ওরা সব করে।
হুম। আগে এই জারোয়াদের কোনো একটা এরিয়া ছিল যেইখানে যাওয়া যাবেই না একদম?
হ্যাঁ, আছিল, এখনো আছে।
হুম।
সেটারে বলে বড় বালু, ছোট বালু।
সেই এই এইখান থেকে, এই তিরু থেকে,
এই সাগরের ওপারে মাঝখানে ওই, হ্যাঁ, ডুঙ্গিতে যাওয়া লাগে, ভোটে যায়।
এইখান থেকে মেলা দূর ডঙ্গিতে শুনেছি নাকি দাদু?
সেই সেই একটা কাহিনী বলতে আছি, শোনো।
হ্যাঁ বলো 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 বলো।
সেই কাহিনী বলছে, আমরা তিরুতে জমি করি, সবাই জমি করে, ওই তিরুতে অনেক জমি, সবাই জমি করে।
হুম হুম হুম
তা জমি করতেছি আমি, আবার ওই যে ধান মলবে
হুম
গোবর দিয়ে লেপতে আসি,
হুম
আর আর একজনরা কি করতেছে, ধান মলতে আসে।
হুম
তারা বাবা মেয়ে ছেলে নিয়ে ধান মলতে আসে, আর তোমার দাদু পাশে কাজ করতে আসে, আর একজনেরা ধান মলতে আসে, ছেলে মেয়ে বউ সঙ্গে নিয়ে।
হুম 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 হুম
ইতিমধ্যে পাহাড় থেকে আওয়াজ আইছে, পুরা আওয়াজ।
হুম হুম
আমরা মনে করছি কি হয়তো জারোয়াতে কারুরে মারছে, মার গিয়ে আওয়াজ দেয়।
হুম
ওরা কারুরে মারলে না পুরো খুশি হয় আর পুরো আওয়াজ দেয়।
হুম হুম পুরো আওয়াজ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা কাম, তবে মারে কেউ নিয়ে যায় না, ওরা কান্দে করে।
আর নিয়ে যায় না, ওখানে দেখে যায়, পুরো আওয়াজ দিতে আসে।
ওহো ওহো হুম
তা আমরা মনে করছি হয়তো কারুরে মারছে।
হুম
তা কি করব, আমরা সবাই একটু শুনতে আসি, দাঁড়াইয়া ঝুপড়ি থেকে বেরোই একটু শুনতে আসি, শুনতে আসি।
হুম হুম
ইতিমধ্যে কি জারোয়ারা একটা নালা আছে, নালাটার ওপারে, তার নালার উপর দিয়ে আবার একটা গাছ ফালানো, মানুষ যাতায়াত করে, নালার উপরে বাগিচা আছে, মানুষের বাগিচা, সুপারি বাগিচা, নারকেল বাগিচা আছে।
হুম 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 হুম
তাই নালার উপরে গাছ ফালানো, ওই গাছ দিয়ে সুরসুরাইয়া আসতে আসে এপারে।
হুম
কিন্তু তখন তারা ওরা তীর ধনু কানে নেয়, তীর ধনুক আছে আনে না সবাই, প্রায় তিরিশ চল্লিশটা আসতে আসে।
হুম হুম।
এখন ওইয়া ওই যে নালার কিনার ওই ধান মলতে ছিল, ওরা তো দেখা চিল্লাবে কি আওয়াজই মুখ দিয়ে বেরোয় নাই।
হুম। হুম।
ওরা সব দৌড়াইতে শুরু করছে, ধান পাকা ধান ধানের মধ্যে দিয়ে দৌড়াইতে শুরু করছে।
হুম। হুম।
আর এদিকে আমি তোমার দাদুরে বলি, ওই দেখো জারোয়া জারোয়া, হ্যাঁ, দৌড়াও।
হুম।
না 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 দৌড়াবো না, ওগো হাতে তীর ধনুক নাই, মারতে পারবে না, মারতে পারবে না, ভয় নাই, তুমি দাঁড়াও, ভয় নাই।
হুম। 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 হুম।
পুরো সাহসী ছিল।
হুম।
তারপরে ওরা ওই ঝুপড়িতে আটকে পড়ছে।
হুম।
ঝুপড়ির লোক তো সব দৌড়েই গেছে।
হুম।
ঝুপড়িতে আজকে কি করছে, ও তোয়াল্লা গামছা যা কিছু ছিল সব লোকে, জমির লোক সব দৌড়াইতে আছে।
হুম। হুম।
দৌড়াইয়া সবাই যার যার সারা সারতে আছে, আর তোমার দাদু দাঁড়াই রয়েছে।
হুম।
আমারও কয় তুই দাঁড়াও, কিছু হবে না।
হুম।
তা আমি কি করছি, বেরোইয়ে দাঁড়াইছি, আর ওই তোয়াল গিয়া গামছা এরকম দেখাইতে আছে, হ্যাঁ দেখাইতে আছে, আর ওই দিয়ে ওরা বের দেয় পরে, হ্যাঁ, আর দেখায় মুখ, দেখায় মুখ আর পেট, খিদে লাগছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, তোমার দাদু ওইসব বুঝতো, কয় ওগো খিদে হয়েছে, ওরা দেখাইতেছে, ওরা খাবার খাবে, ওরা মারবে না, ওরা মারতে আসে নাই, মারতে আসে নাই।
হুম। হুম। হুম।
তখন ওই ধানের মধ্যে দিয়ে ওরা লাইন দিয়ে আসতে আসে,
লাইন দিয়ে আসতেছে ধানের উপর দিয়ে,
ধানের ভিতর দিয়ে লাইন দিয়ে আসতে আসে, আস্তে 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 আস্তে।
হুম।
আর তোমার দাদুর হাতে তো ডান্ডা থাকতো সবসময়।
হুম।
হ্যাঁ, আমরা গরু চড়াই মানে তারপরে দাঁড়াই রয়েছে, আমারও দৌড়াইতে দেয় না, আমারও দাঁড়াই করাই রাখছে।
হুম।
তারপর এখন কি করছে, সারা জমির লোক ভাগছে, একটা লোক নাই।
হুম। হুম।
ওদিকে ওইখানে কোনায় আবার চকি আছে, একটা পাহাড়ের টিকির উপরে চকি আছে, পুলিশ চকি।
হুম। হুম। হুম।
ওরা যারা জমিতে যত লোকজন আসে না জমি করে, তাকে পাহারা করে।
হুম। হুম।
হ্যাঁ, ওর ডিউটি একজনের সবসময় থাকে।
হুম।
তাই যার ডিউটি আছে পান্ডে করিয়া পুলিশটার নাম,
হুম। হুম। হুম।
ও আসতে আসে বন্দুক গুলবি করবে কি, আর বন্দুক আর বডি কাঁপাইতেছে, বডি কাঁপাইতেছে, কাঁপানোর সরে ও গুলি আর করবে না কি, কাঁপাইতেছে।
হুম। হ্যাঁ, সামনে জারোয়া, সেই দেখে।
হ্যাঁ, সামনে সামনে জারোয়া দেখা।
হুম।
আর তোর দাদু চিল্লাইয়া চিল্লাই বলতে আছে, এই মাত মারো মাত মারো মাত মারো,
হুম।
গুলি করবা না।
হুম।
তারপরে ও তো ওই জায়গায় কাই পড়ে গেছে, আর সারা জমিতে তো লোকই নেই।
হুম। হুম। হুম।
আমরা ওই দুইজন জমিতে লোক, তখন ওই ডান্ডা দিয়া এরকম ব্যাট দিয়ে রাখছে, যারো এক জায়গা করছে সবগুলি।
হুম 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 হুম
ওই ভিতর পিকনিকও অনেক মাইয়ের লোক ছিল, এক জায়গা করছে।
হুম
তখন কি করছে, ওই এক জায়গা করিয়া এই চকি আছে আমাকে ভিতরে, পুলিশ চকি, হ্যাঁ, আবার জারো আছে, জারো আরও পুলিশ আছে, ভূত পুলিশ বলে সেগুলো, ভূত পুলিশ।
হুম হুম বুধপুর।
হ্যাঁ, ওই চৌকিতে নিয়ে আইছে ব্যাগ দিয়া, আস্তে আস্তে করিয়া লাইন দিয়া নিয়ে আইছে।
হ্যাঁ। হুম সব জারোয়া।
হ্যাঁ হ্যাঁ, আর তো সব মানুষ পলায়। আর ওরা কি করছে, ঝুপড়িতে যত কাশি ছিল কাশিগুলো এক গাঁটটা করছে, এক গাঁটটা করিয়া তো ওই জায়গা আসছে যখন আমাকে ঝুপড়িতে, তখন তো দাদু হাত পাচ্ছে দাও, ওই কাশিগুলো সব দিয়ে দিছে।
হুম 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 বাপরে, মানে দাদুরে বিশ্বাস করা শুরু করে দিছিল।
হ্যাঁ, দাদুরে সব কাশিগুলো দিয়ে দিছে।
বাবা।
এত বড় সাহসী ছিল।
হুম
তখন ওই আস্তে আস্তে চকিতে নিয়ে আইছে, চকিতে নিয়ে ঢুকাইছে।
হুম
ঢুকাইছে এবারে তো কত পুলিশরা লোক, মানে সে সময় যে লোক স্কুলে শুনছে, স্কুলের বাচ্চারা টিচাররা মানে ওই চৌকির সামনে গাড়ি গাড়ি হয়ে গেছে দেখার জন্য।
হুম হুম দেখার জন্য।
আর লোক মেলায় আর পূজায় কি লোক হয়, তার থেকেও বেশি লোক হয়েছে, এত লোক হয়েছে।
হুম হুম
আর লক্ষ্মী পূজার পরে পরে ঘটনা।
হুম হুম
তারপরে যার যা ঘরে মিষ্টি খই মিরিন ছিল সব নিয়ে আইসে নগদ দেয় সবাই।
হুম হুম হুম
ওরা তো খাইতে জানে না, ওরা তো চেনে না, ওরা তো বোঝে না, ওরা তো খায় না।
হুম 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 হুম
কিন্তু তার ভিতরে একটা লোক বয়স্ক ছিল, বয়স্ক লোকটা একটা গাছের গোড়ায়, ওইটা মনে হয় মানুষ ছিল, ওরে ধরকে নিয়ে বানাইছে যারা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমও করতো কি আগে?
হ্যাঁ, আগে ধরকে নিয়ে বানাইতো, ওই গরু মুরগি আর চামড়া কাটকে দিত,
হ্যাঁ
গরু মুরগির নিচে কাটকে দিত চামড়া, কাটকে দিলে পরে ওরা হাতকে আসতে পারবে না, পলাইতে পারবে না, ব্যথা লাগবে, তার জন্য ওরা ওগো জাতি বানাই ফেলাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ। ওহো। বাবা।
তারপরে তো ওই শুরু করলো, ওরা কোনো কথা না বতরা না, চুপচাপ মাথা নিচু করে বসে, চুপচাপ না মাথা নিচু করতে বসে।
হুম হুম
তখন কি করছে, দেখ বলকে ভাত রান্না করছে, ভাত রান্না করিয়া অগো দিছে, দিছে খায় না।
হুম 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 মানে ওরা তো জঙ্গি।
ওরা তো কোনোদিন খায় নাই, জানে না, খায় নাই কোনোদিন, জানে না।
হ্যাঁ, জঙ্গি খায় নাই, জানে না। হ্যাঁ।
সবাই মানে কথা বোঝে না কেউ, কোনো মানুষ কথা বোঝে না, যে ওরা যে কি বলে সেই জিনিসটা কেউ বোঝে না।
হুম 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 হুম
কত জায়গার থেকে লোক আনছে পুলিশওয়ালারা কথা বোঝার জন্য, রেডিও চালাইয়া নানান ভাষা দিছে ধরনের, কিন্তু কোনো ভাষাই জানে না, কোনো মানুষে বোঝেই না।
হুম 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 হুম
এরকম প্রায় মাসখানেক চলছে।
হুম
তারপরে তো ওরা চলে গেল।
হুম।
তারপরের থেকেই মাঝে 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 আসে,
মানে লোকালয় ওরা আসা শুরু করে দিচ্ছে।
আসে লোকালয় ওরা আসা শুরু করে দিল।
হুম
তার তখন আর মারতো না,
হুম
মারতো না। ওই আসলে পরে ওই চকিতে নিয়ে আসতো।
হুম
তারপর চকিতে আনলে পরে ভাত রান্না এই একদিন দুই দিন করতে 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 ভাত খাওয়া শিখিল,
হুম। জারোয়ারা ভাত খাওয়া শুরু করে দিল।
ভাত খাওয়া শুরু করে দিল। ওরা তো মানে ওই কাঁচা খায়, আগুনে পোড়াইয়া খায় মাছ মাংস সব।
হুম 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 হুম
ওরা মারা গেলে কি বলে জানো?
হুম
পেঁচা। মুরগি গেছে, আমরা কই মুরগি গেছে, ওরা কয় পেঁচা।
হুম। পেশা।
হুম। কাঁকড়া কি কয় হাগা।
হাগা।
হুম। এখন জারোয়ার বাসার মানুষও অনেক বুঝে গেছে।
ও হো মানুষের।
হুম। এই যে আমার কাঁঠাল গাছটা আছে না, এইখানে ওই জারোয়া উঠছে, আর আমি ওই জায়গা বইছি।
হুম হুম হুম।
ও এই যে কাঁঠাল গাছ, এনতে জারোয়ায় কাঁঠাল পারে, আর আমি এইখানে সিঁড়িতে বসা।
এই যে কাঁঠাল গাছটা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি কই আমার একটা কাঁঠাল দিয়ে যা,
হুম। তারপরে তোমার কাঁঠাল দিয়ে গেছে।
সব হ্যাঁ কাঁঠাল দেয় না, সব সর গিয়া মানে সব খারাপ হয়ে গেছে।
হুম হুম
ও যে সময় সিজন বুঝবে যে আম পাকছে তখন আসবে, আনারস পাকছে, অগো একটা সিজনের আইডিয়া আছে।
হুম হুম
আর ওগোই জঙ্গলি চিকিৎসা আছে, জ্বর হইল ওই যে তারা পাতা আছে, ওইয়া পাঁচরাইয়া রস বাই করিয়া ওইয়া মাথায় দেয়।
হুম হুম। জ্বর হলে।
হ্যাঁ, আর জ্বর হইল ওই ডাব কাটিয়া ডাবের জল দিয়ে স্নান করায়,
হুম হুম।
বুঝছো?
আর দিদাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই বলবে।